গভীর বনের এক কোণে ছিল একটি সুন্দর খরগোশ এবং একটি চালাক কাঠবিড়ালি। তাদের মধ্যে বন্ধুত্ব ছিল গভীর এবং প্রতিদিন তারা বনের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। খরগোশটির নাম ছিল ঝপঝপ আর কাঠবিড়ালিটির নাম ছিল চঞ্চল। একদিন ঝপঝপ আর চঞ্চল বনের গভীরে একটি নতুন জায়গা আবিষ্কার করলো, যেখানে প্রচুর ফল আর সবজি ছিল। ঝপঝপ বলল, চঞ্চল, আমরা এখানে নিয়মিত আসতে পারি, দেখো কত সুন্দর জায়গা। চঞ্চল বলল, হ্যাঁ ঝপঝপ, কিন্তু আমাদের সাবধান থাকতে হবে, এই বনে অনেক বিপদও আছে। তারা ঠিক করলো যে প্রতিদিন এখানে এসে ফল আর সবজি সংগ্রহ করবে। তারা খুব খুশি ছিল, কারণ এত খাবার তারা আগে কখনো পায়নি। ঝপঝপ তার ছোট্ট থলেতে সবজিগুলো জমা করতে লাগলো আর চঞ্চল গাছের ডালে উঠে ফল সংগ্রহ করতে লাগলো। কিছুদিন পরে বনের অন্য প্রাণীরা বুঝতে পারল যে ঝপঝপ আর চঞ্চল নিয়মিত এখানে আসে। একদিন একটি ধূর্ত শেয়াল তাদের খাবার চুরি করার পরিকল্পনা করল। শেয়ালটি ভেবে দেখল, ঝপঝপ আর চঞ্চল তো খুব বোকা, আমি সহজেই তাদের খাবার চুরি করতে পারবো। শেয়ালটি একটি জায়গায় লুকিয়ে থাকলো এবং অপেক্ষা করতে লাগলো কখন ঝপঝপ আর চঞ্চল সেখানে আসে। এমন সময় ঝপঝপ আর চঞ্চল যখন তাদের খাবার সংগ্রহ করছিল, তখন শিয়ালটি চুপিসারে তাদের থলে থেকে খাবার নিয়ে পালাতে চেষ্টা করলো। ঠিক তখনই চঞ্চলের চোখে শেয়ালটি পড়ে গেল। চঞ্চল তাড়াতাড়ি ঝপঝপকে সতর্ক করলো, ঝপঝপ দেখো, শিয়াল আমাদের খাবার চুরি করছে। ঝপঝপ একটুও ভয় না পেয়ে বলল, চঞ্চল, আমাদের একসাথে শেয়ালকে তাড়াতে হবে। চঞ্চল গাছের ডাল থেকে দ্রুত নিচে নেমে এলো আর ঝপঝপ তার লম্বা কান দিয়ে শেয়ালকে আঘাত করতে লাগলো। শেয়ালটি তাদের এমন সাহস দেখে ভীষণ ভয় পেয়ে গেল এবং পালিয়ে গেল। ঝপঝপ আর চঞ্চল তাদের খাবার ফিরিয়ে পেল এবং তারা বুঝতে পারল যে বন্ধুত্বের শক্তি সবসময় জয়ী হয়। তারা বনে ফিরে এসে সবাইকে এই গল্পটি বলল, কিভাবে তারা শেয়ালকে তাড়িয়েছে। বনের অন্যান্য প্রাণীরাও এই ঘটনা শুনে খুব খুশি হলো এবং তারা সবাই মিলে ঝপঝপ আর চঞ্চলের সাহসের প্রশংসা করল। সেদিন থেকে ঝপঝপ আর চঞ্চল জানতো যে তারা একসাথে সব বিপদকে পরাজিত করতে পারবে।